আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের কিছু কোটি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে উপরে কিন্তু খুব সুন্দর করে একটা বাটন করা রয়েছে, আর এটার চারপাশে কিন্তু পাইপেন করা রয়েছে ব্ল্যাক কালার দিয়ে, যে পুরাটা জুড়েই কিন্তু পাইপেন থাকছে। এই যে বডি থাকছে কত ভাই এটার?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 40 থেকে 48 পর্যন্ত।
বডি আছে 40 থেকে 48, লং পাবে 45, মানে সামনের সাইড একটু শর্ট, ব্যাক সাইডটা আবার লং থাকছে। এই যে আর কাপড় থাকছে ওকে, চারপাশ দিয়ে কিন্তু করা থাকছে।
এই যে এই পাইপেনটা কিন্তু আপু চারপাশে দিয়ে করা এই পাইপেনটা।
আর কাপড় থাকছে ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড জর্জেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, খুবই সফটের মধ্যে থাকবে।
আর এটা ফ্যাব্রিক্সটা হলো আপু ডায়মন্ড জর্জেট,
প্রাইস থাকছে কত?
প্রাইস হলো মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এগুলা কিন্তু যে কোনো ড্রেস বলো, বরখা বলো, ওয়েস্টার্ন ড্রেস বলো, সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে।
আবার এক কালারের মধ্যে আপু লং আছে, এই যে লং, এই যে এক কালারের মধ্যে লং আছে, ওইটা হলো 45 লং, এটা হলো 50 লং।
ওকে, তোমরা যারা লং চাচ্ছ তাদের জন্য কিন্তু এগুলাও রয়েছে তোমরা। ওকে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে তোমরা কাজ পাচ্ছ। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু 700 টাকা। আবার এটার মধ্যে এক কালারের মধ্যে আপু ফুল হাতা আছে, এই যে লং এর মধ্যে লং 50, এই যে এগুলোর মধ্যে আবার ফুলও নিতে পারবে।
প্রাইস থাকবে ওকে, এই যে এটাতে তোমরা ফুল স্লিপের মধ্যে পাবে, পুরাটাই কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে আর পাইপেন করা থাকছে।
হ্যাঁ হ্যাঁ জি। আবার এই লং এর মধ্যে আবার প্রিন্টার আছে, জি প্রিন্টার হাফ হাতা ফুল হাতা আছে।
ওকে, এই যে যার যেইটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে দেখে নিতে পারবে।
এই যে
এগুলোর মধ্যে কালার আছে, তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
আর এটার দাম হলো মাত্র 500 টাকা।
ওকে, এইটা থাকছে, এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে কলিজা কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই পাবে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা তো ডার্ক ব্ল্যাক,
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
নেক্সট একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এগুলা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুবই ভালো লাগবে, মানে প্যান্ট পরো বা একটা প্লাজোর সাথেও কিন্তু খুব ভালো করে পরতে পারবে। আর এগুলা কিন্তু বরখার উপর পরলে আরো বেশি সুন্দর লাগবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম মাত্র 500 টাকা করে। বডি থাকবে 38 থেকে 40 থেকে 48 পর্যন্ত।
40 থেকে 48 পর্যন্ত,
ওকে, লং থাকবে 45।
45।
নেক্সট একটা রয়েছে জাম কালারের মধ্যে, একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। অনেক কালার রয়েছে, আমি সবগুলো দেখিয়ে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এটা কিন্তু তোমরা কন্ট্রাস্টে পাচ্ছ, হ্যাঁ
ব্ল্যাক কালার মধ্যে কিন্তু একটা হলো শুধু ব্ল্যাক, আর একটা হলো ব্ল্যাক এর মধ্যে মেরুন কালার কন্ট্রাস্ট করে দিচ্ছে।
ওকে, কন্ট্রাস্টে থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে নুট কালারের মধ্যে, নুট আর ব্ল্যাক এর কম্বিনেশনে পাচ্ছ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে। এটাতে তোমরা ব্ল্যাকের কন্ট্রাস্ট পাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে। এটাতে কিন্তু খুব প্রিটি করে তোমরা ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে থেকে 48 পর্যন্ত, লং থাকবে 45। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।